মরণ মরণ, মানুষকে মরতে চায় না ইচ্ছা করে, কিন্তু আমি দেখলাম চারদিক তো ঘুরে বাঁচার কোনো ইচ্ছা নাই, মরণ আমার আজকে লাগবেই। আমার এই কষ্টের জীবন আমি রাখতে পারতেছি না। আমার এই কষ্টের জীবনের হয় না, আমার মরতেই হবে, যে করেই হোক আমি আত্মহত্যা চাই। আমি আত্মহত্যা চাই, আত্মহত্যা চাই, আত্মহত্যা চাই, আত্মহত্যা, আত্মহত্যা চাই, আত্মহত্যা, আত্মহত্যা চাই, আত্মহত্যা চাই, আত্মহত্যা।
পাগল, এই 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 পাগল, এই কি রে? এই দাঁড়া, দেই তোর হয়েছে না কে? চুপ কর, কি হয়েছে? আত্মহত্যা করতিস কে? তোর কি সমস্যা কি? এনে এসে মাথা টিপেছিস কে?
কি শুনবেন আর কি শুনবেন, আমি এই দুঃখী মানুষ, আর দুঃখী মানুষের জীবনের কি শুনবেন। আমি খুব দুঃখী মানুষ, খুব কষ্টের মানুষ। আমার এই দুঃখী মানুষের গল্প আপনি শুনে আপনার লাভ নেই। আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা করতে চাই, আমাকে আত্মহত্যা করতে দেন, আপনি আমার আত্মহত্যা করতে দেন, আমি এই জীবন আর রাখবো না।
আচ্ছা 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 শোন, তোর আত্মহত্যা করা লাগে কি করা লাগে আমি আগে শুনবো, তোর বিষয়টা শুনবো। আয় আয় দে, তোর কি সমস্যা আমি শুনবো।
আপনি কি শুনবেন
তোর কত দুঃখ সমস্যা আছে আমি শুনবো, তারপর তোর কি সমস্যার জন্য তুই এই আত্মহত্যা করতে আইছিস, তোর কি সমস্যা ক দে আগে, আমাকে বুঝি।
আমার দুঃখী মানুষ? ভাই, আমার এই কষ্টের জীবন আর এই দুঃখী মানুষের জীবন, এ জীবনের গল্প করেই ভাই আর কি লাভ, আর আপনার কাছে বলেই আমার কি লাভ। আমি খুবই দুঃখী মানুষ।
আচ্ছা তা ক।
আল্লাহ পাক শুনি মানছির
হুম,
একদিক একটু ভালো দেয় আর সব দিক বলে ভালো দেয়, কিন্তু আমি একটা মানুষ, আল্লাহ পাক আমার কোনো দিকই আমার ভালো দিল না, আমি সব দিক থেকে আমার দুঃখী রাখলো আল্লাহ পাক আমার।
আচ্ছা,
আমি একজন দুঃখী মানুষ ভাই, আমার মতো দুঃখী মানুষ এই দুনিয়ায় কেউ নেই বলে আমি মনে করি।
তার মানে তুই এইটার জন্য আত্মহত্যা করতে যাচ্ছিস?
এই জন্যই আমি এই কষ্টের জীবন নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না, আমি আত্মহত্যা করতে চাচ্ছিলাম।
আরে আত্মহত্যায় যদি সব কাজের সমাধান হইতো তাহলে মানুষ আত্মহত্যাই করতো। তোর এই কথাটা মনে হয় যে তুই যত দুঃখী আছিস এরকম দুঃখী আর পৃথিবীতে কেউ নেই।
না
আচ্ছা তুই তাহলে কার মতো সুখী, দেখ তো কোন লোকটা সুখী আছে, তুই কার মতো হতে চাস ক দে, আমার সেই লোকটা দেখা
ভাই,
ক।
আপনি একটা মানুষ, আপনি নিজে কত সুখে আছেন বলে আমি মনে করি।
হুম
আপনার 3টে থেকে 4টে বাড়ি, 2 3 4 তলা বিল্ডিং বাড়ি, আপনার গাড়ি, আপনার বউ বাল বাচ্চা, কত দিক থেকে আপনি সব দিক থেকে আপনি সুখী আছেন।
হুম,
আল্লাহ আপনার কোনো দিক থেকেই অন্তটি রাখেনি সুখী। কিন্তু আমি একজন দুঃখী মানুষ, আমি একজন কষ্টের মানুষ।
আমারও জ্বালা আছে, তা আমার জ্বালাটা আমি কব না, তুই আমার জ্বালাটা না শুনি আগে মানুষের মানে কিটা কত ভালো সুখী আছে, তুই কার মতো হলি তোর ভালো লাগে, তুই আগে তার মতো হতিস, আমি তার কথাটা শুনি আগে যা।
আল্লাহ পাক মানসির এক সাইড ভালো দেয়, এক সাইড মন্দ দেয়, আর আল্লাহ পাক আমার সব সাইডে আমার খারাপ দিয়েছে। আমি একজন দুঃখী মানুষ, আমি এই জীবন কি করে আমি রাখবো?
শোন, তোর জানা শোনা সব কিছু ভুল আছে।
কি করতি? তোর যদি মনে হয় অমুক সুখী মানুষ অমুক সুখী মানুষ, তাহলে তুই দুঃখী মানুষ একাই, এটি তোর ভুল হচ্ছে, বুঝছিস?
যেমন
যেমন মনে করে যে আচ্ছা তুই যে করছিস যে দুঃখী মানুষ, এটা তুই করছিস তুই দুঃখী মানুষ, তোর চেয়ে দুঃখী মানুষ আর কেউ নাই, তুই এটি বুঝতে চাচ্ছিস।
পৃথিবীতে আর কেউ নাই, এটা আমি পুরো বিশ্বাসী। আমি হ্যাঁ, আমি পুরো বিশ্বাসী, আমার মতো দুঃখী মানুষ এই পৃথিবীতে কেউ নাই।
আচ্ছা তুই এবার আমার তাহলে একটা জিনিস আমার বুঝো যে তুই এই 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 জায়গাতে সুখী মানুষ কিনা, মনে কর যে যে কোনো একজন সুখী মানুষ, তুই 2 দিন আমাকে একটা সময় নিয়ে যা, সময় নিয়ে ওই দেখা যে অমুক লোকটা সুখী, কিন্তু এর ভিতরে একটা সত্য প্রযোজ্য আছে।
আচ্ছা কর
সেই সত্যটা মনে কর তোর এই কথা দৃষ্টিতে করলে আমি কথাটা করছি।
কর, আমি শুনতেছি।
এই মনে কর যে একজন লোক তার সব আছে, কিন্তু মনে কর ওই রকমই তোরও হবি সব, মনে কর ওই লোকের গাড়ি আছে তোরও গাড়ি আছে, গাড়ি তোর হবি, ওই লোকের যতটুকু সমস্যা আছে সেই সমস্যার ভাগও তোর নেওয়া লাগবে, ওই লোকের জমি জায়গার ভাগও তুই পাবি, জমিও পাবি, মনে কর সব তুই পাবি, কিন্তু ওই লোকের সমস্যাটাও কিন্তু তোর নেওয়া লাগবে।
হুম হুম হুম।
তে এইভাবে যদি হয় তাহলে তুই এবার দেখা যে কোন লোকটা সুখী, তার তুই নিয়ে আয়, দেখ তুই সে লোকটা সুখী না তুই সুখী। তোর আমি সেইটি তোর আমি এইটি বুঝে নিয়ে তোর করছি, তুই যে আত্মহত্যা করতে যাচ্ছিস এই আত্মহত্যা করা মহাপাপ। এবার তুই দেখ কিটা সুখী মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু কলেন, আমি এই এলাকার মধ্যেই কিটা সুখী মানুষ আছে আমি তার মধ্যে দুইটা দিন আপনি আমার সময় দেবেন, সেই সুখী মানুষের মধ্যে আমি একজনকে আমি কথা আপনাকে বলবো, আপনি সেভাবে আপনি আমাকে সুখী করার ব্যবস্থা করে দেবেন।
আবার কথা কইলে ওইটি তার যে সমস্যা আছে সেটার কল তোর ভাগ নেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, কেউ সমস্যা নেই বলে আমি পুরো বিশ্বাসী।
না না তোর কথা ভুল হবে, এটি তুই 2 দিন পরে আমার এই জায়গায় আইসেই, তুই আবার আমার এই জায়গায় আইসে তোর সাথে আমার আবার কথা হবে 2 দিন পরে।
ঠিক আছে
যা তুই যা, তুই যা।
ঠিক আছে ভাই। ভাই এতবার বাড়ি যার এই লোকই, এই লোক যে একজন সুখী মানুষ হই বলে আমি মনে করি।
সুখী মানুষ হতে পারে না।
এই সুখী মানুষ হয়, এই সুখী মানুষ আর হতে পারে না।
জোরে জোরে
ও পাইছি, ওই যে কাকা, এই কাকাই ঘড়িটা বাইকে বসে আছে।
কি গো ভাইস্তে, কি মনে করি?
হ্যাঁ কাকা ভালোই আছেন?
হ্যাঁ আসি, ভালো, বসো।
বসে কাকা আপনার কাছে আসলাম।
কি মনে করি কও দেখি।
আমি মনে করি আর কি মনে করি, আমি খুব দুঃখী মানুষ কাকা,
কে গো, কি হয়েছে?
আমি একজন সুখী মানুষ খুঁজে বেড়াচ্ছি। তো তার মধ্যেই আমার মনে হয় না যে পৃথিবীর ভিতরে আপনার থেকে আর সুখী মানুষ আর কেউ নেই বলে আমি মনে করি।
আপনি তো সুখী মানুষ শোনাই নেই, আপনি তো সুখী মানুষ।
এই জন্য আমি আপনার কাছে আসলাম। পৃথিবীতে আপনার থেকে সুখী আর কোনো মানুষ নেই বলে আমি মনে করি কাকা।
এই একটা বাড়ি ঘর আছে,
এইরকম একটা বিল্ডিং বাড়ি ঘর দোর আপনি আপনি এই যে বাচ্চা কাচ্চা, আপনি ছেলে মেয়ে এবং স্ত্রী নিয়ে আপনি সব দিক থেকেই সুখী আছেন বলে আমি মনে করি। কাকা, পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ নাই।
ধ্যাৎ বেটা, তুমি কি মনে করো যে আমি বিখ্যাত সুখী রয়েছি?
আমার চোখে আপনি সুখী মানুষ কাকা, আপনি সুখী। আপনি কি করছেন? আপনি সুখী নাই?
আসলে ভাইস্তে তোমার মাথা এখন মনে হয় নষ্ট হয়ে গেছে ভাইস্তে।
আপনি এই বিষয়টা স্বীকার করেন কাকা।
মূলত আমি সুখী নাই গো, পৃথিবীতে আমার চেয়ে দুঃখী মানুষ আমি মনে করি কেউ নাই।
কি করেন কাকা? আমার চোখে তো আপনি তো সুখী মানুষ বলে আমি মনে করি।
না না, তোমার ভুল ধারণা, আমার চেয়ে দুঃখী মানুষ কেউ নাই।
হ্যাঁ আচ্ছা, আপনার গল্পটা তাহলে একটু কোন দিন দেখি, আপনার দুঃখের গল্পটা শুনি দেখি।
তাহলে শোনো, মনে করো আমার বড় বাড়ি, অনেক মাঠে জমি সয় সম্পত্তি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো কিছুর অভাব নেই।
আমার বাড়িতে কিন্তু সলবল 60টা।
হ্যাঁ
কিন্তু বাপু একটা লজ্জার কথা, তোমার কি কব গো, ওই যে 60টা সওয়াল বল, এই সওয়াল বল মূলত আমার না গো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কি কর কাকা, তাহলে এই বিষয়টা একটু খুলে কন তো। তাহলে এইসব সলভার এগুলো কি?
তাহলে বাপু একটা লজ্জার কথা, তোমার কাছে বিষয়টা খুলেই কই।
আচ্ছা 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 আচ্ছা, কোন দিন?
আজ থেকে 15 বছর আগে তোমার চাষির গুরুতর একটা অসুখ হয়।
হ্যাঁ
তোমার চাষির যে গুরুতর অসুস্থ হয়, হওয়ার পরে প্রায় না বাঁচা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে?
আমি এ ডাক্তার ও ডাক্তার দেখানোর পর নিয়ে গেলাম কুষ্টিয়া মেডিকেল হাসপাতালে।
আচ্ছা,
কুষ্টিয়া সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে বাপু কি এক অবস্থা।
হ্যাঁ,
ওই সময় করেছিলাম প্রেম করে বিয়ে।
আচ্ছা আচ্ছা,
এখন ওই আমার ভালোবাসার বউ, সে আমার হাতটা ধরে কইলেও যে আমি যদি মরে যাই আমি তোমার ভাগ কে দিতে পারবো না নে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার হাতে আমার হাত দিয়ে কইলেও যে আমার ভাগ কে আমি দিতে পারবো না তোমার, তুমি আমি মরে গেলে বিয়ে করবা না করাল করো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কথা চাচি বলেছিল।
চাচি বলেছিল। আমি বাবু সেই সময় আমার ভালোবাসার বউ মৃত্যু সজ্জায়, আমি তো আর তার খারাপ কিছু দেখতে পারি না।
ও, হুম হুম,
আমি তার কলাম, আমি তোমার হাতে হাত দিয়ে করছি, আমি কোনোদিন আর বিয়ে করবো না।
সেটাই।
তোমার চাচি বাবু এই কথা কোনোভাবে বিশ্বাস করাতে পারলাম না।
আচ্ছা,
সে কইল কি জানো, কইলেও যে আমার বাড়িতে অমুক জায়গা চৌরঙ্গি মন্টু নামে এক কবিরাজ আছে, ও ওষুধ দেয়।
তারপর তারপর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি একটা নাম কইলেও, কি ভক্ত চক্কর হারবাল নাম, কইলে এই ওষুধ আইনে আমার সামনে তোমার খাওয়া লাগবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ওষুধটা, হ্যাঁ চাচা,
তে আমি তোমার চাষির কথা রাখতে, একটা অসুস্থ মানুষ কথা রাখতে আমি সেই মন্টুর কাছে এক ফাইল ওষুধ নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাপু আমি তোমার চাষির সামনে খালাম, খাওয়ার পরে ওষুধটা ছিল কি ওষুধ জানো?
আচ্ছা, না চাচা, কোন দিন কি বিষয়?
ওষুধটা ছিল হচ্ছে এটা গোপনীয় ব্যাপার, এটা হচ্ছে পুরুষ মানুষের ওষুধ খাওয়ার পরে পুরুষত্বটা নষ্ট হয়ে যায়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
সে আর সন্তান দিতে পারে না।
তে আমার কষ্টটাই শুরু হয় বাপু এই ওষুধ খাওয়ার পরে।
হ্যাঁ
কি সেটা কি এমন জানো, তোমার চাচি যে অসুস্থ থাকে হাসপাতালে, আল্লাহ না করুক 7, 8, 10 দিন পরে তোমার চাচি আস্তে আস্তে সুস্থ হয়ে যায়।
না কাকা কোন দিন? হ্যাঁ হ্যাঁ, ও তো বিশাল একটা আপনার জীবনের।
তোমার চাচি সুস্থ হয়ে, তোমার চাচি যে সুস্থ হয়ে যায়, তারপরে যে সে বাড়ি এসে আমার সাথে সংসার করতেছে, কিন্তু আমার যা করার সেটা তো ওষুধে হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমি অসুস্থ হয়ে গেলাম।
আমি তো অসুস্থ হয়ে রয়েছি, বুঝতে পারছো?
ও বুঝতে চাচি সুস্থ হয়ে গেল,
হ্যাঁ, তোমার চাচি হয়ে গেল সুস্থ এখন, হ্যাঁ ওই ক্ষতি হয়ে গেছে।
আপনি তো তখন এটা ওই ক্ষতি হয়ে গেল। তাহলে ছেলে পেলে
তাহলে এই গল্পই তো করতেছি, তাহলে এইবার শোনো ছেলে ফেলের গল্প।
কোন দিন?
তোমার চাচি কয়া বসলো যে আমার মা ডাক শুনতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি কলাম যে তুমি মা ডাক শুনবা, তুমি তো আমার এই ক্ষতিটা করছো।
আচ্ছা আচ্ছা
তারপরে কইল কি তোমার চাচি এটা লজ্জার ব্যাপার গো, আমার
আচ্ছা,
যার সাথে ফসল তার সাথে
এর সাথে ওর সাথে সম্পর্ক, এই পরকিয়া ও পরকিয়া, কালে আসে আমার বাড়ি, পরশু দিনও আসে আমার বাড়ি, এইভাবে করতে করতে 7টা সওয়াল ফল হয়ে গেছে তাদের ফসল।
করিয়ে এগুলো তাদের ফসল, এগুলো তাদের ফসল।
এই সওয়াল ফল কয়টা আমার না, এইটি আমার মনে সবচেয়ে বড় কষ্ট গো। এইবার বাপু কও যে পৃথিবীতে আমার চাইতে দুঃখী ব্যক্তি কেউ আছে?
বিশাল ব্যাপার স্যাপার তো কাকা। এ তো আসলে এটা বিশাল একটা ভয়ানক একটা অবস্থা কাকা। এ তো আসলে তো আপনি আসলে আপনি একজন দুঃখী মানুষ, এটা আপনি বললেন, বিষয়টা আমি মানলাম কাকা।
আপনি সে দুঃখী কেউ নিত।
আপনার তো দুঃখী মানুষ আর এই পৃথিবীতে কেউ নেই বলে আমি মনে করি।
বাপু আমার যে কি কষ্ট গো, না পারি কের কাজ করতি, না পারি সতী, না পারি বাড়ি এসে সুখী সংসার করতি, সলপল আব্বাকে ডাকলি না পারি সোজাভাবে সলকা তার ডাকতি, আমায় চরম কষ্ট গো, আমার জীবনে চরম কষ্ট।
আর কাকা আপনি একজন দুঃখী মানুষ থাকেন কাকা, ভালো
এবার বিদায়।
আচ্ছা যাও বাপু, অনেক কথাই হইলেও এই কথা মানুষের কাছে কেন বাবু, ইজ্জতের ব্যাপার।
লাগলো না কাকা।
কিরে আইসে মুখটা নিচু করে থালি কে? কি ক কি দেহালি?
ভাই এলাকায় খুঁজলাম, খুঁজে খুঁজে একজন পালাম।
হুম হুম
আপনার সব থেকে যে সুখী মানুষ মনে করে যার উদ্দেশ্য করে গেছিলাম, ওই যে গার্মেন্টসের যে বড় মালিক রহমত ইন্ডাস্ট্রি।
গিটা কিটা? ওই যে রহমত, রহমত। ও হ্যাঁ, ও তো সেই 3-4 গার্মেন্টস, বোর নামে এটা দেছে, সওয়ালের নামে এটা দেছে, হচ্ছে মিয়ার নামে এটা দেছে। আর ওর গার্মেন্টস মোট 3টে ছিল, ও এখন বাড়ি বসে থাকে খালি।
হ্যাঁ ভাই, সে লোকটা ভাই সুখী নাই,
হ্যাঁ কে?
তার গাড়ি বিল্ডিং সব কিছুই আছে, সবই তো জানেন, এলাকায় তার জানতে কেউ বাকি না।
হুম
সেই লোকটা ভাই সুখী নাই। আমি গেছিলাম যে তার মনে দুঃখের কথা শুনে, সে লোক আমার থেকেও দুঃখী। তে ওনার সাথে আমি অনেক আলোচনাই করলাম।
কারণ কি তুই ওর মতো হতে চাস?
না ভাই, আপনি আমার আপাতত আরো একটা দিন সময় দেন।
আচ্ছা তাহলে যা, তাহলে দেরি করিস না, আর একদিন সময় করে এসে আমার কাছে ক।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন, ঠিক আছে, আসি।
তাহলে যা, তাহলে আর কথা বাড়াবো না, যা যা চল যা।
তারপরে ঘুরিয়ে এসে আবার আমার কাছে আইসে তোর কওয়া লাগবেন যে মনে হয় তুই ভালো আছিস, বুঝিস নি বুঝবি নি। হ্যাঁ, আত্মহত্যা করো। হ্যাঁ, আত্মহত্যা করার সমাধান হলেই সবাই আত্মহত্যা করবে।
এই যে একজন বড় পাজরো গাড়ি নিয়ে আসতেছে, হ্যাঁ এই লোকটাই এই এলাকার সব থেকে সুখী মানুষ।
মনে হয় সুখী মানুষ।
হ্যাঁ, একে আমার ধরতে হবে, ধরে এবং এর সাথে আমার আলোচনা করতে হবে, এই বিষয়টা আমার জানতেই হবে। হ্যাঁ, এই লোকটাই। এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, গাড়িটা ঠেকান। ভাই ভালোই আছেন?
হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ ভালো আছি।
আপনার কাছে আমি দুটো কথা জানার জন্য আসলাম। আমি মনে করি এই অত্র এলাকায় আপনি একজন সুখী মানুষ, আপনার থেকে সুখী মানুষ আর কেউ নেই। যেহেতু আপনার কলকারখানা এবং আপনার গার্মেন্টস আছে, আপনি একজন সুখী মানুষ, আপনি সুখী মানুষ, এই কথাটা আপনি স্বীকার করতে হবে। আপনি সুখী মানুষ আছেন না, একটু বলেন আমার কাছে।
ছোট ভাই, সুখীর কথা বললে তোমার দৃষ্টিতে মনে হয় পৃথিবীর সবচাইতে সুখী মানুষ আমি। হ্যাঁ, তোমার এমনটাই মনে হয়?
হ্যাঁ, আমার জানা মতে।
হ্যাঁ,
জি জি, আমার মনে হয় আপনি সুখী, আপনার থেকে সুখী আর কেউ নাই।
এটা তোমার কেন মনে হলো যে আমি সবার থেকে সুখী?
এত কিছু আছে,
এই যে আপনার এত কিছু, এত সমস্ত কিছু, আপনার গার্মেন্টস, আপনার কলকারখানা, আপনার ব্যবসা বাণিজ্য, আপনি একজন বিজনেসম্যান, আপনি তো সুখী মানুষ হবেন বলে আমি মনে করি। এই জন্যই তো আপনার কাছে আমার প্রশ্ন এবং আপনার কাছে আমার জানা, এটা আপনাকে বলার জন্য আমি আপনাকে ঠেকাইছি গাড়িটা।
আসলে কথা না বললে তো আর কেউ জানে না। তোমার কাছে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ না?
জি,
আমার কাছে মনে হয় পৃথিবীতে আমার চেয়ে দুঃখী মানুষ আর নাই। আল্লাহ তাআলা আমার চাইতে এত দুঃখী কাউকে তৈরি করি নাই। আমার কাছে তো আমার নিজের তাই মনে হয়।
কি কন না, এটা আমি মানতে পারবো না। আপনি একজন সুখী মানুষ, এই কথাটা আপনি মানতেই হবে। আপনি সুখী মানুষ সেটা আপনি বলেন, আপনি সেই ইতিহাসটুকু আপনি বলেন,
আমি যে দুঃখী মানুষ সেটা বললেই তুমিও বুঝবা, তুমিও তখন বুঝবা যে আমি আসলেই দুঃখী মানুষ।
একটু বলেন দেখি, দেখি আপনার দুঃখীর কথাটা আমি শুনে দেখি।
দুঃখের কথা আর কি বলবো, আমার তো তিনটা গার্মেন্টস ফ্যাক্টরি, এটা সবাই জানে।
হ্যাঁ, আমিও জানি।
কিন্তু এই তিনটাই যে আমার নামে কিন্তু একটাও না। আমি একটা ছেলের নামে দিছি, একটা আমার মেয়ের নামে দিছি, আর একটা আমার পরিবারের নামে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
ঠিক আছে? এই যে আমার ফ্যামিলিতে আমরা চারজন মানুষ, আমার ছেলে, আমার মেয়ে আর আমার বউ, ঠিক আছে?
হ্যাঁ
এই সমস্ত কিছু তো আমার,
সেইটাই।
আমি তো তাদেরকে দিছি। কিন্তু এই ফ্যামিলিতে চার আনা পয়সার কোনো মূল্যায়ন, কোনো দাম আমার নাই।
আচ্ছা,
আমি একটা মানুষ, আমার সঙ্গী যখন আমার পরিবার, অন্য কারোর বাইকে উঠে চলে যায়, যখন আমার কথা শোনে না, পরপুরুষ নিয়ে আমার পরিবার যদি আমার ফ্ল্যাটে ওঠে, আমি সেটার প্রতিবাদ করতে গেলি তারা বলে সবকিছুই আমার, কারণ আমার তো এখন নাই, আমি তো রেজিস্ট্রি করে তাদের নামে দিয়ে দিছি। তখন কতটা খারাপ লাগতে পারে একজন পুরুষ হিসাবে। আমার ছেলে ইচ্ছা মতো মেয়ে ছেলে পেলে নিয়ে ঘুরতেছে, ফ্ল্যাটে এটা আনতেছে ওইটা আনতেছে, আমার কথা শোনে না। আমার মেয়ে যে মেয়ে, সেও আমার কথা শোনে না। তাহলে আমার এত টাকা পয়সা থেকে আমার লাভ কি? আপনার ছেলে আপনার কথা শোনে না, আপনার পরিবার আপনার কথা শোনে না, আপনার মেয়ে আপনার কথা শোনে না।
হ্যাঁ, আমার ছেলে কথা শোনে, আমার বউ আমার কথা শোনে, হ্যাঁ আমার পরিবারে কোনো সমস্যা।
এর থেকে সুখ কি হতে পারে? এর থেকে সুখ কি হতে পারে?
আমার তো এখন ভাত হইতেও দেয় না, আমাকে খাওয়া দেয় না।
আর আমি আমার ভাতটা রান্না করে দেওয়া লোক নাই, আমার এত কিছু থাকা সত্ত্বে আমি বাইরে বাড়ি খাওয়া দাওয়া করে বেড়াই। এই যে গাড়ি বাড়ি যাই দেখতেছেন, সুখ নাই ভাই। আপনার এটা সম্পূর্ণ ভুল ধারণা।
আমার কথা তো কেউ শোনে না, সেই জন্য সুখী।
আমার কথাই যখন কেউ শোনে না, আমার এর মধ্যে কি সুখ থাকতে পারে? আমার আল্লাহ সব নিয়ে নিক, আপনার মতোই আমার লাইফটা দিক, বউ বাচ্চা যেন কথা শোনে, এতেই আমি সুখী।
তাহলে আপনি এত দুঃখী,
আপনার গল্পটা আমি শুনলাম, তাহলে আপনি এত দুঃখী?
আমার আল্লাহ সব নিয়ে নিক, আপনার মতো সহজ সরল একটা জীবন যাপন দিক, যে পরিবারে আমার মূল্যায়ন থাকবে, আমার কথা শুনবে আমার বউ, আমার ছেলে মেয়েরা আমার কথা শুনবে, সেরকম একটা পরিবারকে আল্লাহ আমার দিক, আমার সব নিয়ে নিক, আমার দুঃখ নাই।
আসলে ভাই আপনাকে এই সময়টা আসলে দেওয়ার জন্য আসলে আসলে বুঝতাম না।
আপনার কথা মাঝে বুঝতাম না যে দুঃখী।
হ্যাঁ, আমি আসলে একটা সিদ্ধান্তের মধ্যে ছিলাম তো আমার এই জীবনটা নিয়ে, তাই আসলে কিছু মনে করবেন না, আপনার কষ্টটা আমি আসলে বুঝতে পারছি।
কাঁদবেন না ভাই, কাঁদবেন না।
কি বলবো, পৃথিবীতে
আপনি কাঁদবেন না ভাই, কাঁদবেন না
আমি আপনার পুরনো কথা কবে তুলে দিছি, আপনার দুঃখ দিছি।
আমার থেকে এত দুঃখী মানুষ আর কেউ নাই।
ভাই। আসলে আপনার কথাটা শুনে আমি যা বুঝলাম, আসলে আমার থেকেও দুঃখী মানুষ আরো পৃথিবীতে আছে, সেটা আমি আজকে জানলাম ভাই। কিছু মনে নিয়েন না, কাঁদবেন না, ঠিক আছে?
আপনার মতো লোকের পথ দাঁড় করালাম, পথ খাটো করে দিলাম।
যান, আমি আপনাকে পথটা খাটো করলাম, কষ্ট নেবেন না, যান। আসলেই মানুষ যে এত দুঃখী এবং এত কষ্ট থাকে আমি আজকে জানলাম।
এত দুঃখী।
শালার মানুষ পৃথিবীতে কেউ না কেউ দুঃখী এইরকম সবাই আছে, যা আমি বুঝলাম। আমার সবার থেকে পৃথিবীতে যা দেখলাম, আমি সবার গল্পটাই জীবনের গল্প শুনলাম, সবাই দুঃখী, একমাত্র আমি সুখী আছি। ও আজকে সে বড় ভাই এলেই তো আসার কথা, এখনো আসেনি, বসে যাই।
আসিস?
হ্যাঁ বড় ভাই আইছেন
আসলাম। আর একদিন তো সময় নিয়ে আবার কি রিপোর্ট নিয়ে আলি ক?
ভাই?
হ্যাঁ
আমি আরো একজনের সাথে সাক্ষাৎ করে আসলাম ভাই, সেও এলাকার মধ্যে সুখী মানুষ বলে আমি জানতাম, যাই না ভাই আমি তার কাছে গেছিলাম ভাই, সেই লোকের সাথে সাক্ষাৎ করলাম ভাই, সেই লোক আর কি সুখী মানুষ, রহমত একদম সুখী মানুষ, সে তো একদম দুঃখী, এ তাই থেকেও ভাই বড় দুঃখী।
হুম হুম ক হুম
আমার যে কি কষ্ট লাগতেছিল ভাই তার কথা শুনে। তে ভাই এই যে দুঃখী মানুষ, এই দুটো লোকের ভাই আমি পালাম, আর সেই জায়গায় তো আমি অনেকটাই তো মনে করতেছি আল্লাহ পাক আমার অনেক সুখে রাখেছে বলে আমি মনে করি।
ভালো আছিস, মানে ভালো আছিস তুই ওদের চেয়ে।
হ্যাঁ আমি ওদের থেকে অনেকটা ভালো আছি ভাই,
তাহলে এবার বোঝ যে মনে করি যে মনে হয় তোর চেয়ে ওরা ভালো আছে, তাহলে সেই জায়গা দেখে কি মনে হইলো তুই ওদের চেয়ে ভালো না?
সেটাই তো মনে করতাম ভাই। ভাই ওরা আমার থেকেও দুঃখী ভাই।
শোন, এই যে তুই আত্মহত্যা করতে যাচ্ছিলি, কাইন্ত কিটা তোর সরফল, কাইন্ত কিটা তোর বউ, আমার কি যায় আছে?
না ভাই,
তোর সরফলকে আমি যে এখন খাবার দিতাম, যার যার জ্বালা তার তারই পোয়াতি হয়। দুটো দিন ঘুরিয়ে আলি, আইসে দেখলি যে ওদের চেয়ে তুই ভালো আছিস একরকম, আল্লাহ তো যেভাবে রাখেছে তুই ওইভাবে ভালো আছিস।
আল্লাহ আমার খুব সুখী রাখেছে ভাই, আল্লাহ।
তাহলে তাহলে তুই এখন কার মতো হতে চাস?
আমি ভাই আমি আর কেরো মতো হতে চাই না, আল্লাহ পাক আমার সে যে সুখী রাখেছে, আমি এই সুখ নিয়েই আমি সারাটা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আমি ভালো হয়ে চলতে চাই। আমার আর কোনো চাওয়ার নেই, আমি সুখী ভাই, আমি সুখী, আল্লাহ আমাকে সুখী রাখেছে, সবার থেকে সুখী।
মনে রে কি কব দুঃখের কথা রে, আবু ভালো নাই।